আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আজকে বছরের প্রথম দিন এবং আজকে মার্কেটে যেটা হলো সেটা অবশ্যই অনাকাঙ্ক্ষিত। সেটা হলো আজকে বছরের প্রথম দিন সবাই মনে করেছিল যে মার্কেটটা একটা আপ ট্রেন্ড বা বছরের প্রথম দিন একটা ভালো কিছু দিয়ে মার্কেট শুরু হবে, কিন্তু আমরা দেখেছি আজকেও নামমাত্র একটু সূচক পজিটিভ ছিল এক পয়েন্ট দেড় পয়েন্টের মতন, এবং সেখানে অনেক শেয়ার মাইনাস হয়েছে, মার্কেট মার্কেট রান করতে পারেনি। কারণ মার্কেটের উপরে যে আস্থার সংকট, এটা আজকে মার্কেট দেখে স্পষ্টই বোঝা গিয়েছে। আবু আহমেদ সাহেব তিনি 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 এতটাই অথর্ব মানুষ, তিনি বলেছিল জানুয়ারি ফেব্রুয়ারি থেকে মার্কেট ভালো হবে এবং মার্কেটে টাকা ঢুকবে। দেখেন, এখন দেখার বিষয়, কিন্তু প্রথম দিনের যে মার্কেট আমরা দেখলাম সেটা অবশ্যই হতাশাজনক এবং এটা আমরা হতাশ হয়েছি প্রথম দিনের মার্কেট দেখে। বিনিয়োগকারীরা প্রথম বছরটা একটু সুন্দরভাবে শুরু করতে চেয়েছিল, মার্কেট ভালো হবে এবং মার্কেটে একটা আস্থার জায়গা খুঁজে পাবে প্রথম দিনেই, কিন্তু সেটা সেটা না হয়ে আমরা দেখলাম যে মার্কেট তার বিপরীতমুখী ব্যবহার করলো। এর জন্য দায়ী মূলত সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান মাকসুদ সাহেব এবং আবু এবং আইসিবির চেয়ারম্যান আবু আহমেদ সাহেব। এই দুইটা ব্যক্তি এই দুইটা ব্যক্তি মার্কেটকে শেষ করে দিচ্ছে। অতএব আমরা প্রথম দিন যে গতি দেখলাম তাতে আমার কাছে যেটা মনে হলো যে তারা মার্কেটের জন্য কিছু করতে পারুক আর না পারুক, তারা আইপিও আনবে, তারা জেড ক্যাটাগরিতে শেয়ার নিবে, তারা ভুলভাল সিদ্ধান্ত নিবে, প্যানিক কথা বলবে, করে এই করে করে বিনিয়োগকারীদের তারা নিঃস্ব করবে, এই পায় তারা করতেছে। এই জন্য এই জন্য বিনিয়োগকারীদের সতর্ক হওয়া দরকার এবং আপনারা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিরুদ্ধে সোচ্চার থাকুন এবং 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 সকলে যদি একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে যদি জানুয়ারি মাসে কোনো রকম বিনিয়োগকারীদের তারা ক্ষতি করার চেষ্টা করে, তাহলে একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে যদি বিনিয়োগকারীরা, বিশেষ করে ঢাকার মধ্যে যেসব বিনিয়োগকারী আছে তারা যদি সোচ্চার হয়, এবং আমি এত এতটুকু বলবো যে আস্থার সংকটের জায়গা থেকেও আমি যেটা আপনাদের সামনে প্ল্যানিং করেছি যে কিছু শেয়ার সম্বন্ধে একটা ডিসকাস, যে শেয়ারগুলো অত্যন্ত ডাউন ট্রেন্ডে আছে, যে শেয়ারগুলা অন্ততপক্ষে নিলে ঝুঁকি হবে না, এইটা এটা কয়জন বিনিয়োগকারীর জন্যই বা হবে, কাদের অধিকাংশ বিনিয়োগকারী এঙ্গেজ হয়ে আছে, তারা লুজার আছে, অধিকাংশ বিনিয়োগকারীর ক্যাশ ক্যাপিটাল আটকে আছে। অতএব এইটা যাদের কিছু ক্যাশ ক্যাপিটাল ফ্রি আছে তাদের জন্য উপকৃত হবে, কিন্তু ওভারঅল মার্কেট ভালো হওয়া ভালো হওয়ার কোনো বিকল্প নেই। কিন্তু ভালো হওয়ার যে আশা আমরা করেছিলাম যে জানুয়ারি থেকে একটা একটা মুভমেন্ট আসবে, প্রথম দিনের মার্কেট কিন্তু সেই জায়গা থেকে আমাদের হতাশ করলো। আমরা আশা করব যে সামনের দিন থেকে আমরা এই বছর থেকে মার্কেট কোনো রকম খারাপ দেখতে চাই না, কোনো বিনিয়োগকারীদের আর্তনাদ দেখতে চাই না, যে এই বছর থেকে যেন মার্কেটটা তার স্বাভাবিক গতিতে স্বাভাবিক ধারায় ফিরে আসে এবং বিনিয়োগকারীদের পূর্বের যে ক্ষয়ক্ষতি এইগুলা যেন ধীরে ধীরে রিকভার হয়, এইটা আমরা ইনশাল্লাহ আশা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা অন্ততপক্ষে আপনারা তো রাস্তায় নামেন না, আমরা দেখেছি বিনিয়োগকারী রাস্তায় নামে না, বিনিয়োগকারী রাস্তায় নামতে পছন্দও করেন। অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা খুবই স্ট্রং পজিশনে থাকেন এবং স্ট্রং পজিশনে তাদের সমালোচনা করেন, দেখবেন হয়তোবা এর দ্বারাও কিছুটা কাজ হবে। আর যারা রাস্তায় নামতে পারে, আন্দোলন করতে পারে একত্রিত হয়ে, তারা এটা করবে। কিন্তু এই বছরে মানে নতুন বছরে আমরা কোনোভাবেই তাদেরকে ছাড় দিয়ে এই বিনিয়োগকারীদের আপনার নিঃস্ব করতে দিতে পারি না। এর বিরুদ্ধে আমাদের সকলের সোচ্চার হতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।